মূল প্রতিবেদ্য বিষয় হচ্ছে সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় বলা হয়েছে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। ৯ ধারার মামলার মূল প্রতিবেদ্য বিষয় হলো যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, তার সম্মতি ব্যতীত অর্থাৎ বেআইনিভাবে উচ্ছেদ করা যাবে না। ৯ ধারার বিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে বেআইনিভাবে তার দখল থেকে উচ্ছেদ করা হয় তাহলে ওই ব্যক্তি এই ধারায় দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করবেন। ৯ ধারার দখল পুনরুদ্ধারের মোকদ্দমা আর্জির মাধ্যমে দাখিল করতে হয়। এসআর অ্যাক্টের ৯ ধারার আর্জি দাখিলের শর্তসমূহ হল মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক দাখিল করতে হবে, বেদখলের তারিখ থেকে ৬ মাসের মধ্যে আর্জি দাখিল করতে হবে। সরকার কর্তৃক বেদখল হলে অর্থাৎ যিনি সরকার উচ্ছেদ করে তাহলে ৯ ধারার আর্জি দাখিল বা মামলা করা যাবে না। ৯ ধারার মামলা প্রমাণ করতে হবে যে দখল ও বেদখল অর্থাৎ আইনগত দখলে ছিলেন এবং তাকে বেআইনিভাবে বেদখল করা হয়েছে, সুতরাং ৯ ধারার সত্য প্রমাণ করার প্রয়োজন নেই। মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক দেওয়া হয়েছে, উক্ত মোকদ্দমা ৬ মাসের মধ্যে করা হয়েছে, সরকারকে বিবাদী করা হয় নাই, অর্থাৎ সরকারের বিরুদ্ধে এই মোকদ্দমা দায়ের করা হয় নাই। এসআর অ্যাক্টের ৯ ধারার মোকদ্দমা নিষ্পত্তি হয় ডিক্রির মাধ্যমে। উক্ত ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ শুধুমাত্র রিভিশন করতে পারবেন, কোনো মতে আপিল ও রিভিউ করতে পারবেন না। প্রশ্ন হচ্ছে, বেদখলের ৬ মাসের মধ্যে মামলা করতে পারেননি, তখন আপনার করণীয় কী? অর্থাৎ ৯ ধারার বেদখলের ৬ মাসের মধ্যে মামলা করতে না পারলে তখন উক্ত ব্যক্তির সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা করবেন, অর্থাৎ ৮ ও ৪২ ধারায় মামলা করতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে, সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ এর ৯ ধারার অধীন দায়েরযোগ্য মামলার তামাদির মেয়াদ হবে বেদখলের তারিখ হতে, অ্যান্সার হচ্ছে ৬ মাস। প্রশ্ন হচ্ছে, ১৮৭৭ সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা অনুযায়ী মোকদ্দমা করলে মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক প্রদান করতে হবে? অ্যান্সার হচ্ছে খ, ৯ ধারায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।